তথ্য প্রযুক্তির এই বিশ্বের শিক্ষা ব্যবস্থা ও প্রযুক্তির কল্যাণে উৎকর্ষতা পেয়েছে স্টার এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেম। বাংলাদেশের এমনই একটি ক্লাউড সিস্টেম যেটি শিক্ষা ব্যবস্থার গতানুগতিক ধারা সম্পূর্ণরূপে পাল্টে দিতে চলেছে। চল্লিশটিরও বেশি প্রতিষ্ঠানে আমাদের অ্যাপ ভিত্তিক সিস্টেমটি গৌরবের সাথে ব্যবহৃত হয়ে আসছে। গুগল প্লে স্টোর থেকে স্টার পাঠশালা নামে অ্যাপটি ডাউনলোড করে উপভোগ করুন আমাদের সেবা। কি পাবেন আমাদের সেবা থেকে? একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে যাবতীয় কার্যাবলীর অনলাইন সংস্করণ করেছি আমরা। এতে প্রশাসনিক সকল কাজ যেমন স্টুডেন্ট অ্যাকাউন্টস পরিচালনা করতে পারবেন, ছাত্রদের বিভিন্ন সার্টিফিকেট যেমন টেস্টিমোনিয়াল, টিসি প্রিন্ট করতে পারবেন, academic information, account report, student I D card print করার সুবিধা, human resource management, financial accounting system সহ আরো অনেক ফিচার্স। একজন টিচার যা যা করতে পারবেন: শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থীদের উপস্থিতি মোবাইল অ্যাপের মাধ্যমে নিতে পারবেন। এতে প্রচলিত রোলকল পদ্ধতির অবসান হবে। ইমেইলের মাধ্যমে হোমওয়ার্ক, ক্লাস নোট, নোটিশ সরাসরি সফটওয়্যার থেকে স্টুডেন্ট বা গার্ডিয়ানকে পাঠাতে পারবেন। অ্যাবসেন্ট এস এম এস পাঠাতে পারবেন। তাছাড়া academic report, student marksheet, student due report সহ দেখতে পারবেন আরো অনেক কিছু। একজন প্যারেন্ট বা স্টুডেন্ট যা যা করতে পারবেন: বিকাশ, রকেট, নগদ এবং বিভিন্ন ব্যাংকের মাধ্যমে টিউশন ফি প্রদান করতে পারবেন। টিউশন ফি সংক্রান্ত সকল তথ্য পাবেন হাতের মুঠোয়। প্রতিষ্ঠান থেকে প্রেরিত নোটিশ তাৎক্ষণিকভাবে পাবেন। সন্তানদের payment report, exam report card সহ অন্যান্য রিপোর্ট এবং বিদ্যালয়ে অনুপস্থিতির এস এম এস পাবেন। স্টুডেন্ট প্রোফাইল আপডেট করতে পারবেন। ফ্রি রিসিপ্ট প্রিন্ট করা সহ আরও অনেক কিছু ফিচার্স। তাহলে আর দেরি কেন? আজই আপনার প্রতিষ্ঠানকে যুক্ত করুন আধুনিক বিশ্বের শিক্ষা ব্যবস্থার সাথে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নাম্বারে zero one eight one nine eight four zero two five five.